Hey everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা সন্ধ্যেবেলা থেকে করছি। তো মাম্মামকে এদিকে খাইয়ে, জামা তো ভিজিয়ে ফেলেছিল, আবার জামা পাল্টিয়ে পরিষ্কার করে দিলাম। আর দেখো গামলাটা এনেছিলাম ওর খেলনাগুলো ওর মধ্যে গুছিয়ে রাখার জন্য। ও খেলনাগুলো সব নিচে ফেলে কেমন বিড়ালের মতো দেখো গুটিসুটি হয়ে শুয়ে আছে ওর মধ্যে। আর এখন হচ্ছে ওর ওপরের জামাটা আবার খুলে দিয়েছিলাম, কারণ ও মুখে কি দিয়েছিল, দিতে দিতে মুখ থেকে যে ললু ঝলু বেরোয় সেগুলোতে আবার সামনেটা ভিজে গেছিলো বলে তাই এখন চুলগুলোও খুলে দিয়েছিলাম। তো দেখো চুলগুলো কি সুন্দর বড় হয়েছিল। তো রাত্রেবেলায় আর কিছু সেরম কিছু ছিল না দেখানোর মতো তোমাদের, তো আজকে আর কোনো ভিডিও করিনি। তো এখন সকালবেলায় উঠে গেছি, উঠে গিয়ে মাম্মাম সকালবেলা এখন যদিও না 9টা তো বাজে, কারণ মাম্মাম এখন রোজ লেট করে ঘুমায়, লেট করে ওঠে। তো এদিকে হচ্ছে মাম্মাম ঘুমায় না বলে আমিও ঘুমাতে পারি না, রাত জাগা হয়ে যায়। তো আমিও ঘুমাই, ও ঘুমায়, দুজনাই একসাথে উঠে পড়ি। তো এদিকে এখন আমি বিছানাটা একটু গোছ করে নিলাম, বিছানাটা গুছিয়ে নিলাম। আর ওকে ট্যাবটা দিয়েছি, কারণ এই জন্যেই ওকে আমি এখন খাওয়াবো। আর ট্যাব দেখতে দেখতে ও টুপি টুপিগুলো পরাতে দেয়, নাহলে টুপি পরাতে দেয় না। আর ওদিকে তো আরাধ্যার বাবা রেডি হয়ে যাচ্ছে, এখন যাবে দোকানে। আর এদিকে দেখো ছাদে আজকে বেশ ভালো রোদ উঠেছে। তো রোদ যখন উঠেছে, এই যে ছাদে সব ভেজা মেলা আছে, এগুলো এখন সব বাইরে রোদে মেলে দেবো। বলতে বলতে আমার মেলাও কমপ্লিট হয়ে গেছে। আর কাচাকুচির কিচ্ছু ছিল না। মাম্মাম এখন যেহেতু সন্ধেবেলা থেকেই, সন্ধে না বিকেল থেকেই প্যাম্পাসটা পরে, তো সেরকম কিছু হয় না, দু একটা জামা কাপড় হয়, যখন ভেজায় তখনই কেচে কেচে ওই সব টিনের তলায় মেলে দিই। আর এদিকে এখন বাবার সাথে যাবে উনি মার্কেটে, তো ওই জন্য এখন ওনাকে জুতো পরানো হচ্ছে। আর এদিকে দেখো মার্কেট থেকে এসে সকালে একটু খেলো, খেয়ে দিয়ে এখন এদিকে খেলা করতে বসেছে। ওকেও আমি এখানে 17 ইঞ্চিটা পেতে দিলাম, এর মধ্যে তো সব ঢালা হয়ে গেছে খেলনা। এইখানে নিচে না বসে ওপরে শানটায় বসেছিল, দিয়ে ওখানে আবার একটা ওকে পেতে দিলাম, যেহেতু শানগুলো এখন প্রচণ্ড ঠান্ডা হয়ে আছে। আর যে ট্যাব খেলনা সব কিছুই লাগবে, কারণ খাইয়েছি, খাওয়াতে গেলে ট্যাব লাগবে। আর এদিকে তো রান্না বান্না বসে গেছে বলতে, যেহেতু এখন দেরিতে উঠছি তো মাম্মামের ভাতটা আগেই প্রেশারে করে নিচ্ছি। আর হচ্ছে আজকে কয়েকজন খাবে, কয়েকজন বলতে সেরকম কিছু না, ছোটো মা নেই বাড়ি, কাকা খাবে। আর হচ্ছে আমার দিদা শাশুড়ি এসছে পাশে, মানে মামার বাড়িতে, তো ওনাকে একটু খাবার দিয়ে আসবে, ব্যাস ওই জন্যে আজকে বড় হাঁড়িটা বসানো। আর এদিকে হচ্ছে দেখো বাইরে উঠেছে দারুণ রোদ। আর ওদিকে তো আমি জামা কাপড় সব মেলেই দিয়ে এসেছিলাম। আর এদিকে এখন রান্না বান্নাও আরম্ভ করে দিয়েছি। এর নিচে এসে তো আগে মাম্মামের খাবারটা করে নিয়েছি। আর এই দেখো মাম্মাম রান্না করছে আর আমাকেও দিতে আসছে, ও খাচ্ছে। তো এই খাবার খেয়েই আমার পেটটা ভরে গেল, তো বেশ ভালোই লাগলো। আর মাম্মাম রোজ এখানে খেলা করে, রান্না করে আর আমাকেই খাওয়ায়, আর তো কাউকে পায় না। তো এখন ওপরে চলে আসলাম। ওপরে এসে দেখো মাম্মামকে খাইয়ে স্নান করিয়ে দিলাম। ওদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বৃষ্টি দিদিও চলে এসছে বনুকে নেবে বলে, তো বৃষ্টি দিদির সাথে চলে যাবে বনু। আর এই যে আমি রান্না বান্না করে মাম্মামকে খাইয়ে সব কমপ্লিট করে যে স্নান টান করে এখন চলে আসলাম ঘরে। আর এই দেখো মামামের বাবার এখানে মালাটা ঝুলছে আর কি। তো এটা আগের মালাটা নষ্ট হয়ে গেছিলো বলে সেটাকে তো ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে বলতে জলে দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে আবার নতুন মালাকে রতি হচ্ছে হলুদ দিয়ে আর কী কী দিয়ে মানে একটা শুদ্ধি না কি করতে হয়, তার জন্য করে রেখেছে। ওটা একটু সকালে পরে আবার পরবে। আর আমি তো মালা পরতে পারি না, কারণ আমার মাম্মাম আমার মালাগুলো টেনে টেনে সব ছিঁড়ে দেয় বলে। আর এখন ওর বাবা চলে এসে দেখো এখানটায়, এ দেখো মাম্মামকে এই দড়িটা দিয়ে কোমরে বেঁধে রেখেছিলাম, ও খুব আনন্দ পাচ্ছিল। আর এদিকে যেহেতু ওই পায়রা বসে, আর দেখেছো ছাদটার কি করেছে, রোজ এরকম করছে, তো পায়রা বসছে, রোজ রোজ ছাদ কার ঝাড় দিতে ভাল লাগে।
সাড়া দাও।
আর এদিকে দেখো মাম্মাম ওর বলটা এই নিচে ফেলে দিয়েছে। ও দেখো দেখা যাচ্ছে ফুটবলটা। তো ওর বাবাকে বললাম যে নিয়ে আসতে, তোর বাবা এখন ওই পায়রার ওগুলো ঠিকঠাক করে দিয়ে তারপরে গিয়ে বলটা নিয়ে আসবে। আর আজকে যাবে আরাধ্যার পাপা ঘুরতে। ঘুরতে মানে কোথায় যাবে বলো তো? যাবে হচ্ছে মন্দারমণিতে। তো ওর ফোনের কোম্পানি থেকে যেহেতু প্রত্যেক বছর এক জায়গায় নিয়ে যায়, মানে এক একটা মিটিংয়ে যায় আর কি, তো ওই মিটিংয়ে যাবে। তো এদিকে চলো আরাধ্যার বাবা চলে গেছে দেখো। আর এদিকে গিয়ে মানে যেহেতু বিকেলবেলায় ওদের, বিকেলে না 10টা 11টার দিকে গাড়ি ছেড়েছিল, তো ওরা সকালেই পৌঁছে গেছে। গিয়ে হচ্ছে এখন উনি লেগে গেছেন কফি করতে, যেহেতু একটা ঘরে তিনজনা থাকে, তো ওই হচ্ছে কফি করার দায়িত্বটা নিয়ে নিয়েছে। এখন 3 কাপ কফি করে নিচ্ছে। আর ওর এক বন্ধু ভিডিওটা করে দিচ্ছিল। তো ও বললো যে আগে কফিটা খেয়ে নিই, খেয়ে তারপরে পুরো হচ্ছে ঘরটার একটা ট্যুর দিয়ে দেবো। তো হচ্ছে ওদের বেশ প্রত্যেকবার যে সুন্দর সুন্দর হোটেলে রাখে, বাইরেটা এত সুন্দর, যেমন বাইরেটা সুন্দর তেমন হোটেলগুলো সুন্দর।
হ্যাঁ, ওর বেটার। দাঁড়া, ভিডিও করবো, তারপরে তুই যা বাথরুমে।
এই যে এক বন্ধু আর এক বন্ধু এদিকে আছে, তো তিনটে বন্ধু একটা ঘরে আছে।
বিয়ারটা কিনে না ঢুকে দেবো।
তো বেশ এই হচ্ছে আলাদা। আর ওদের হোটেলগুলো বেশ ভালো লাগে।
এই ভিডিও করে নি একটু।
আমি তো এবার বলেছি এবার আমি গেলে এরকম হোটেলেই থাকবো, ওরকম আতিপাতি হোটেলে আমি থাকবো না।
পাঠাতে হবে।
যদিও আতিপাতি হোটেলেও নিয়ে যায় না কোনো সময়, ভালো হোটেলেই নেয়, তবুও বলেছি আমার এবার ইচ্ছা আছে এরকম একটা কোনো হোটেলে থাকবো। আর হচ্ছে তো দেখো বাথরুমটাও বেশ ভালো। আর বাথরুমের একটা জিনিস আমার খুব হাসি পেয়েছে দেখে, জানো তো, আমার তো সব থেকে বেশি ভালো লাগছিল বাথরুমের সাদা সাদা টাওয়ালগুলো রেখেছে, মনে হচ্ছে দুটো তিনটে নিয়ে চলে আসি। পরে বললাম যদিও নিয়ে আসবো না কোনোদিনও। আর এই জিনিসটা আমার খুব হাসি লেগেছে। কেউ যদি এখানে স্নান করতে করতে ঘরের লোককে দেখতে যায়, কিন্তু ওই সাইড থেকেও কিন্তু দেখা যাচ্ছিলো, ওরা হেবি হাসাহাসি করছিলো ওটা নিয়ে। তারপর আর এক বন্ধু ভিডিও করছে, তো হচ্ছে ওই নিয়ে বেশ ওরা হাসাহাসি করছিলো। কথাগুলো শোনাতে পারলে ভালো হতো, কিন্তু শোনালাম না। এই দেখো এদিকে হচ্ছে এখন একটু মহারাজ একটু ঠিকঠাক করে দেখে নিচ্ছে, আমাকে দেখাচ্ছে, মানে আমাকে দেখাবে মানেই তোমাদের দেখাবে।
এখন এদিকে ভালো করে ভিডিও করে নিতে হয়, নাহলে কিন্তু হবে না।
হ্যাঁ।
নাচে এটা সরে দিলি নাচে যাবে।
তো এদিকে এখন ওরা ভিডিও করছে, এখন হাসাহাসি করছে, গল্পও করছিল।
ভালো নাচের জায়গা কিন্তু, আগে বলছে নাচের জায়গা ছিল না।
আমারও বেশ ভালো লাগছিলো শুনে, কি আর করবো, ওদের সাথে তো আর যেতে পারি না।
তুই ভিডিও কল করছিস নাকি?
প্রত্যেকবারই বলি আমি যাবো যাব, কিন্তু ওরা যায় সব ছেলেরা, মানে 60-70 জনা যায় সব ছেলেরা, সেখানে আর আমি কি করে যাই বলো। এর আগের বার একটা বন্ধু নিয়ে গেছিলো ওর বউকে, নাকি খুব মানে একটু কেমন লাগছিলো যে ততগুলো ছেলের মাঝখানে একটা মেয়ে। আর এই দেখো ওদের হচ্ছে এখানটা হচ্ছে রাত্রেবেলা হবে মিটিং, আর রাত্রেবেলা হবে পার্টি, নাচ গান এই জায়গাটাই হবে আর কি, মানে এই ছাদটাতে। তো এখন ওরা দুপুরে চলে গেছিলো খেতে, এখন ওরা চলে গেছিলো দুপুরবেলা নিচে খেতে। আর এই হচ্ছে মানে এ কটা বন্ধু হয়তো ওর মানে ক্লোজ আর কি, সবাই তো আর চেনা জানা হয় না, কারণ এদের সাথেই আমি দেখলাম বেশিক্ষণ আছে, বেশি ভিডিও ফটো সব এদের সাথেই। তো ওরা এখন সবাই খাচ্ছে, আর এদিকে তো আমাকে ভিডিও কল করেই দেখাচ্ছে এই খাচ্ছি সেই খাচ্ছি তা খাচ্ছি। চলো আজকের ভিডিওটা তাহলে।